হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নববর্ষের শুভেচ্ছা নিয়ে আবার তোমাদের সাথে গল্প করতে চলে এলাম নতুন একটা ডিজাইনের ভিডিও নিয়ে। এই যে তোমরা দেখতে পাচ্ছ যে আমি এখানে একটা সুন্দর ডিজাইন নয়নতারা ফুলের আদলে করা একটা সুন্দর ডিজাইন তোমাদের সামনে শেয়ার করার জন্য নিয়ে এসেছি। এই যে সাদার উপরে করেছি আমি কাজটা, যেহেতু আমরা পয়লা বৈশাখে বা এই গরমের মধ্যে হালকা কালার প্রেফার করি, সেই জন্য আমি এই হালকা সাদার উপরে সাদার উপরে হালকা রঙের সুতা দিয়ে এই কাজটা করেছি, নয়নতারা ফুলের ঝাড়। চলো বন্ধুরা, এখানে আমি তোমাদের সাথে শেয়ার করব বলে রেখেছি একটা ছোট্ট কলি, সেটাকে স্টার্ট করি। এখানে আমি রানিং স্টিচ দিয়ে ডালটা করি। এখানে এই জায়গাটায় আমি একটু ভিন্ন মাত্রায় ফুলের এই কলিটা বৃত্তিটা করব। এখানে বোতাম স্টিচ দেব আগে, তারপরে এখন এটার উপর থেকে আসলে সুতা একটু বড় হলে একটু সমস্যা, প্যাঁচ লেগে যায়।
এভাবে করে করব যাতে মনে হবে যেন একটা বিনুনির মতন গাঁথা গাঁথা হবে, এবং এইভাবে আমি এই কলিটা করে ফেলব। এই যে প্রথমে এই জায়গাটা একটু করে নিতে হবে, তারপরে এই এভাবে করে শেষ। তো বন্ধুরা দেখো, এই যে কলিটা কিন্তু কমপ্লিট। এখন আমি পাপড়িটা করব। এই যে দেখো, এখান থেকে আমি সুই ঢুকালাম, ঢুকে এটা শার্টিন স্টিচই করব। নয়নতারা ফুলের ঝাড়, এটা নয়নতারা ফুলের আদলে সুন্দর একটা শাড়ির ডিজাইন। এটা যে কোনো জর্জেট একরঙা শাড়িতে করলে খুব সুন্দর দেখা যাবে। এটা আমি শার্টিন স্টিচ দিয়ে করেছি। ইচ্ছা করলে শার্টিন স্টিচ না দিয়ে এটাকে শ্যাডো সেলাই দিয়ে করলেও ভালো লাগবে। আর জর্জেট যদি জর্জেটের উপর করা হয় তাহলে শ্যাডো সেলাইটা এই এইদিকে করতে হবে আর উপর দিয়ে শেডটা ফুটে উঠবে, ওইভাবেও করা যেতে পারে। আর যদি শ্যাডো না করা হয় তো এভাবে শার্টিন স্টিচ দিয়েও করা যেতে পারে। আসলে একই ডিজাইন আমরা বিভিন্ন রকম সেলাই ব্যবহার করে করতে পারি, যেটা বেশি ভালো লাগবে, যার যেটা ভালো লাগে। আর একটা পাপড়ি শেষ হয়ে গেল। এখন আমি চলে যাব পরবর্তী পাপড়িটাতে। আর আমি সবসময় বলেছি যে আমি মিডল থেকে করতেই বেশি পছন্দ করি, এতে আমার কাছে মনে হয় যে পাপড়ির শেপটা ভালো থাকে।
এখন আমি চলে যাব আবার এই পাশটায়। যে এখানে এটা করে এখন আমি শেষ পাপড়ি যেটা সেটাকে করব। তো বন্ধুরা এই যে দেখো তোমরা, এই যে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো বন্ধুরা এই যে এখানে আমি এটা কমপ্লিট করেছি। এখন এর কিছু কাজ বাকি আছে, সেটা আবার তোমাদের সাথে শেয়ার করছি। এই যে এটা আমি করে দেব। এখানে শক্ত করে আগে ধরে নিতে হবে, তারপরে এই আমি এটা এই যে দেখো বন্ধুরা হয়ে গেল। এই যে এইভাবে করেই আমি আমার কাজটা শেষ করব। এটা নয়নতারা ফুলের আদলে সুন্দর একটা ফুলের ঝাড়, যেটা জর্জেট শাড়ির জন্য খুবই উপযোগী এবং এটা যে কোনো কালারের জর্জেট শাড়ির উপর করলে খুব সুন্দর দেখা যাবে। তো বন্ধুরা কেমন লাগলো? ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফলো বাটনটা প্রেস করে দিও। তোমার আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।